কি হচ্ছে? তুমি চলে এলে কেন? খেতে খেতে চলে এলে কি জন্য? যাও গিয়ে খাও, যাও। প্রত্যেক দিন একই কাজ, প্রত্যেক দিন আমি এখানে বসবো আর প্রত্যেক দিন তুমি এসে এখানে দাঁড়িয়ে থাকবে, কোনোদিন শুয়ে থাকবে, তাই তো? হুম, যাও। আজকে দেখো আর কেউ আসেনি, আজকে সবাই ভদ্র হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে, আর তুমি এসে এখানে দাঁড়িয়ে আছো। কি হলো? একটু তাকাও, একটু মুখটা দেখাও দেখি। কি কি হচ্ছে? যাও, শুধু আদর খেলে কি পেট ভরবে? সবাই যে ঘাসগুলো খেয়ে নিচ্ছে, ঘাস খেয়ে পেট ভরতে হবে তো। যাও যাও, চলে যাও, যাও, আমি তাড়িয়ে দেবো তোমাকে এবার, তুমি যাও, যাও ঘাস খেতে যাও, যাও। আসবে না এখন আর, ঠিক আছে তো? ঠিক আছে, আসবে না তো? আসবে? তাই আসতে হবে না, খেয়ে নাও, যাও। ওরা খাচ্ছে ওরকম খেয়ে নাও, যাও যাও যাও। প্রত্যেক দিন একই কাজ করবে। আগের দিনে একটা শর্ট দিয়েছিলাম, সেদিন আমার কাছে এসে এখানে নিচে শুয়েছিল। আমি এই বিকেলবেলাটার দিকে ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা বসে এখানে বসি, এখানে ফ্যানটা চালানো হয়, মানে উপরে ফ্যান রয়েছে, এই একটা দেয়াল ফ্যান তো রয়েছেই, ওয়াল ফ্যান, আর তাছাড়া একটা সিলিং রয়েছে। তো উপরেরটা চালিয়ে এখানে বসি, গরমটা কম লাগে। আর ও এখানে এসে প্রত্যেকদিন আমার কাছে দাঁড়িয়ে থাকে। কি আমি যে ঠেলে বাইরে দিলাম, ও বাইরে যাবে না। ওই জন্য আমি সারাদিনে বলতে গেলে এদের কাছে তেমন আসি না, খাবার দিই আমি চলে যাই ঘরে। যতবার আসি খাবার দিই বা সকালে লিভার টনিক দেওয়া হোক, যাই হোক, এই চলেই আসলো। আর বড়দের ওখানে গিয়ে যদি তাকাই, ছেলেদের সাইডে যদি থাকি তাহলে খাসিরা চলে আসবে কাছে, মেয়েদের সাইডে থাকলে একটু মেয়েরা কাছে কম আসে। মেয়েরা কাছে কেন কম আসে জানি না, তবে মেয়েরা একটু কাছে কমই আসে। ছেলেদের সাইডেও বসার মতো নেই, আর এদের সাইডেও না। আর মেয়েদের সাইডে আমি গিয়ে তেমন বসি না, বসলে আমি এই ঘরের মধ্যেটাই বেশি বসি, আর ছেলেদের সাইডে আমার একটা টুল পাতা রয়েছে সেখানে বসি। তো এই দু জায়গায় আমার বসার জায়গা, তার কোথাও বসার মতো নেই। খাওয়া বাদ দিয়ে দাঁড়িয়ে থাকবে আমার কাছে এসে, যাও যাও যাও। ওই আর একজন তাকিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? এসো, তুমিও আসবে, এসো এসো এসো, চলে এসো, সবাই চলে এসো, খেতে হবে না তোমাদের আর, এসো।
ঝাড় দেওয়া হয়ে গেছে, খাওয়াটা শেষ করো, এবার তুলে দেবো, রাত হয়ে যাচ্ছে তো। ওইদিকে ছোট্ট ছোট্ট বেবিরা চিল্লাচ্ছে। না, ও বেশি কাছে আসছিল বলে এ আবার গুতাচ্ছে ওকে, যে তুই বেশি কাছে আসিস না। ওই দেখো কি হয়েছে, এত হিংসা কেন? এত হিংসুটে হলে হবে? কি হয়েছে, তোমাকে গুঁতো দিচ্ছে? তুমি তাহলে বাইরে চলে যাও, এনে কাছে এসো, আমার কাছে চলে এসো, একদম আসতেই দেবে না, বদমাইশ ছেলে। দেখো আবার গুঁতো দেয়, দেখো একটু, ওকে আসতে দেবে না আমার কাছে, ও শুধুমাত্র ও দাঁড়িয়ে থাকবে, আর কেউ দাঁড়িয়ে থাকবে না। এটা কতটা হিংসুটে ছেলে তাহলে। এসো তো, তুমি চলে এসো তো, তুমি এদিক দিয়ে এসো, এদিক দিয়ে আমার কাছে এসো। এই মারে না, দুষ্টু একদম, বিশাল বদমাইশ, বিশাল বদমাইশ। উফ, যাও তুমি বাইরে চলে যাও, যাও তুমি বাইরে চলে যাও, আর তুমি এসো। আবার মারে, তুমি এসো, এসো আমার কাছে চলে এসো, আমার কাছে চলে এসো। বকা খেয়ে এবার বাইরে দৌড়। এবার একটু ঘাস খাবে, মানে ওকে বাইরে বের করে দিয়েছি, একে টেনে আমার কাছে নিয়ে এসেছি, এবার গেছে, এবার একটু ঘাস খাবে, কিন্তু বেশিক্ষণ না, খুব জোর হলে দু চার মিনিট আবার চলে আসবে। যাও তুমিও ঘাস খেয়ে নাও, তুলে দেবো এবার। যাও যাও যাও, তুমিও যাও, যাও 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 যাও, ঘাস খেয়ে নাও, যাও চলে যাও।